আমার কেবল হচ্ছে কি আপনার তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন আমাদের কেবল গুলো আগের প্রাইস।
তার ভাই কয় পার্সেন্ট দিবেন? তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ,
আর এখানে কিন্তু অরিজিনাল তামার তার ফায়ার প্রুফ, মানে সকল কিছু প্রুফ করতে পারবে।
এমনকি হান্ড্রেড পার্সেন্ট আমাদেরটা কিন্তু মিটার, মিটারে একশো নয় গজ, একশো মিটার, হ্যাঁ নয় গজ বেশি থাকবে, তিনশো আঠাশ।
মিটার মানে নয় গজ বেশি থাকবে আর কি। যে রেট বলতেছে মার্কেটে যেভাবে সেল করতে হুবহু সেম দামে পেয়ে যাবেন। এই যে এখানে গ্যাং সুইচ গুলো দেখতে পাচ্ছেন ভাই, সর্বোচ্চ কত পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার ব্যবস্থা রয়েছে?
এটা হচ্ছে গিয়ে সর্বোচ্চ আমাদের কিন্তু পঁয়ত্রিশ থেকে আপনার পঞ্চান্ন পার্সেন্ট পর্যন্ত। এটা কোম্পানি আমি সাপোর্ট করি বেশিরভাগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমাদের কাছে কিন্তু একদম পপুলার ব্র্যান্ডের ভিতরে আছে আপনার সানপ্লাস মাল, এটাও নিতে পারেন। এই মালটা কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি আপনার বিশ বছরের, ঠিক আছে, ওয়ারেন্টি, হ্যাঁ বিশ বছরের।
আচ্ছা আচ্ছা বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ওকে, হুম হুম
তারপর ইএস ব্র্যান্ডের আছে, এটাও নিতে পারেন। এটাও কিন্তু আপনার হচ্ছে বারো তেরো বছরের কিন্তু আপনার এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা
দশ টাকার থেকে পঁচিশ টাকা পর্যন্ত আছে, এটা ক্যাটাগরি আছে।
আচ্ছা
এখানে আমি কি বলছি যে আমার এই মালটাই আপনার দশ টাকা নিতে পারবেন, পনেরো টাকার মাল দশ টাকা।
আচ্ছা আচ্ছা
আপনি আসবেন, দশটা মাল বিছিয়ে দিব, ভাই এই মালটার দাম এক টাকা, এই মালটার দাম দুই টাকা, এই মালটার দাম পাঁচ টাকা, এই মালটার দাম দশ টাকা, আপনি কোনটা নিবেন নেন, যাচাই বাছাই করে নেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এক হ্যাঁ
যেহেতু মাদার হোলসেল, অনেকে জানতো না এই নবাবপুর মাদার হোলসেল ইলেকট্রিকের কোথায়।
কোথায়? হ্যাঁ
বাংলাদেশের চৌষট্টি জেলায় কিছু অসাধু ব্যবসায়ী, কিছু হকারদের মাধ্যমে পুরো এলাকায় রাজ করতো তারা, ঠিক আছে। চোরাবাড়িতে এক দোকান থেকে মাল কিনতো, দশ জনের মনে করেন টুপি বসাইতো। এখন কিন্তু দশটা না, মানুষের ষোলো কোটি মানুষের ভিতরে, বিশ কোটি মানুষের ভিতরে দশ কোটি মানুষ জানে যে নবাবপুর হচ্ছে গিয়া হোলসেল মার্কেট, এটা অনেকেই জানতো না, ঠিক আছে।
জানে। ইয়েস হুম
তো এটা কিন্তু আপনার প্রচার, এটা কিন্তু ভুল ব্যাখ্যা না, এটা ব্যাখ্যা শিক্ষার ব্যাখ্যা।
ইয়েস
কিন্তু আপনি কতটুকু শিক্ষা অর্জন করতে পারছেন, কতটুকু শিক্ষা আপনি নিতে পারছেন, সেটাই আপনার বোঝার বিষয়, ঠিক আছে।
ইয়েস
একটা ওয়ান পয়েন্ট জিরো রেট তেরোশো পঞ্চাশ টাকা। এক এরকম আছে, অনেক ভিডিওর ভিতরে আছে, দশ কয়েল দেয় হয়েছে কেমন কেমন হয়েছে দুই হাজার টাকা। তাহলে তামা আর চানা তামা, এটা কিন্তু আমরা উল্লেখ করতেছেন। কোথায় রয়েছে দশ কয়েলের দাম হয়েছে দুই হাজার, আর কোথায় রয়েছে এক কয়েলের দাম হয়েছে কি আপনার তেরোশো পঞ্চাশ টাকা। আমরা কিন্তু ভাই তামা কিনা বিক্রি করি, আমাদের এটা ক্ষেত না, ক্ষেতের ভিতরে আমরা চাষ করি না, এটা কিন্তু কিনা আমাদের বিক্রি করতে হয়।
কাস্টমার
তবে যে ওই দশ কয়েল নিয়ে সে মনে হয় বিজনেস করতে পারবে, দশ কয়েল নিয়ে মনে হয় সে ঘর বাড়িতে লাগাইতে পারবে, এরকম চিন্তা ভাবনা করে কিন্তু তারা হচ্ছে মালগুলো নিয়ে।
আচ্ছা
আমরা চাই যে আপনারা সবকিছু ভাই একটা কোয়ালিটি আছে, একটা ব্র্যান্ডের মাল যদি তিন হাজার টাকা বিক্রি করে, ওই মালটা আপনার নন ব্র্যান্ড আপনি দুই হাজার টাকা কিনতে পারেন, কিন্তু ওই ব্র্যান্ড ওই মালটা যখন আপনি চিন্তা করবেন যে আমি পাঁচশো টাকা দিয়ে নিব, তখন তো আপনার পাঁচশো টাকা ওই মালটার সাথে মিলবে না।
ও
তারা নিবেনও কম দামি, অভিযোগও করবেন, এটা তো ঠিক না। আপনার যাচাই বাছাই করে নিন।
হুম
ওয়ান পয়েন্ট জিরো বিক্রি করে তেরোশো পঞ্চাশ টাকা, আপনি ভিডিওতে দেখতেছেন এগারোশো এক হাজার টাকা, একটা ওয়ান পয়েন্ট থ্রি, একটা ওয়ান পয়েন্ট মানে ওয়ান পয়েন্ট জিরোর উপরে হচ্ছে গিয়া আপনার কি ওয়ান পয়েন্ট থ্রি, আপনার ওয়ান পয়েন্ট থ্রি কিনতেছেন এগারোশো, তো এগারোশো টাকা দিয়ে যে হাজার টাকা দিয়ে যে ওয়ান পয়েন্ট থ্রি কিনবেন, তো ওটা তো আপনার দেখা গেছে কোয়ালিটি তো ওইরকমই থাকবে, আমি কিনছি হচ্ছে গা নব্বই টাকা দিয়ে, আমি বিক্রি করতেছি পঁচানব্বই টাকা।
থ্রি হ্যাঁ লোক লোক হবে।
একটা পাইকারি দোকানে পাঁচ টাকা মানে ডজনে ষাট টাকা অনেক কিছু, ঠিক আছে?
মামুন ভাই একটা বিষয় বলি, আপনি যদি এটা চল আশি টাকা বলেন কিনা নব্বই টাকা, আশি টাকা যদি বলেন, আমি দিনাজপুর থেকে এক ভাই আসবে আশি টাকা মনে করে আসবে, আসার পর যদি আশি টাকা না পায়, এটাই কোনো প্রতারণা, এটাকে বলে প্রতারণা।
হ্যাঁ জি, হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই তো প্রতারণা।
ভাই কিন্তু প্রত্যেকটাই ব্র্যান্ডের বিক্রি করে, দেখেন এটাও কিন্তু বাটা মোটরও ব্র্যান্ডের ওয়ান প্লাস ওয়ান প্লাস এর প্রোডাক্ট বিক্রি করে থাকেন।
একভাবে মাল কিনতে পারতেছে। হ্যাঁ, ব্যাংক ছাড়া আমি মাল বিক্রি করি না, রাইট? জি হ্যাঁ,
যেমন ভাই এগুলো কিন্তু ষাট পঁয়ষট্টি টাকাও আছে।
এটা ষাট পঁয়ষট্টি বাংলাগুলো আছে।
হ্যাঁ ভাই, এটা মানুষকে বুঝতে হবে ভাই, দর্শকের না বোঝা অনেক ভুল ভাই।
হ্যাঁ জি জি।
এখানে অনলাইন দোষ দিলে আপনার দর্শকের দোষ আছে অনেক।
আর আর হ্যাঁ, অনলাইনে কোনো অনলাইনে আপনি এখন কাপড় চোপড় আবি যাবি সবকিছু বিক্রি করতেছে অনলাইনে, বাসা মনে ডেলিভারি মনে মাসটা বন্ধ দিয়ে আসতেছে।
হ্যাঁ আচ্ছা,
এখন আপনি এটা নিয়ে হচ্ছে অনলাইনে আপনার বুঝার ভুল, আপনার কেনার ভুল, আপনার জানার ভুল।
হ্যাঁ জানার ভুল ভাই।
তাই দুই হাজার বিশ সাল থেকে এই পর্যন্ত এই পাঁচ বছরে ভিডিও করি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি পাঁচটা প্রবাসী ভাই বলেন, পাঁচটা বিজনেস বলেন, পাঁচটা বাড়িওয়ালা বলেন, বলতে পারবে না যে এই দোকান থেকে কোনো দুই নাম্বার মাল কিংবা হচ্ছে যাওয়ার পরে কোনো মাল বাজে মাল নিয়ে আসছে কিংবা কোনো হচ্ছে মাল মানে রেট ঠিক নাই। এই কথাটা কেন বলতে পারবে না?
আচ্ছা
কারণ আমি যেগুলোই প্রাইস দিই রিয়েল, এমনকি হচ্ছে অরিজিনাল প্রাইসটা দিই।
টাকা ভাই একশো কয়টা?
এটা এটা আমার রেট হচ্ছে সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা আমার মাল আছে লোয়ার মাল, কিন্তু ওইসব বাজে মাল আমরা বিক্রি করি না।
একশো পঞ্চাশ টাকা।
আমার প্রতিষ্ঠানে আমি কোয়ালিটি ফুল মাল বিক্রি করি, এই কারণে সবসময় আমার প্রাইস হাই থাকে।
এটা কি সব পিতলের মাল?
হ্যাঁ জি, পিতল, হান্ড্রেড পার্সেন্ট পিতল, দুই বছর গ্যারান্টি।
এটা সব পিতলের মাল, একশো পঞ্চাশ টাকা। এই এরকমই দেখা যায় দর্শকরা যখন আসে দেখা যায় অন্য দোকানে একশো বিশ টাকা পঁচিশ টাকা, কিন্তু আপনি যেটা বলতেছেন রিয়েল দাম একশো পঞ্চাশ টাকা বলছেন, দোকানে এসে একশো পঞ্চাশ টাকায় পাবে।
হ্যাঁ জি হ্যাঁ, একশো পঞ্চাশ টাকায় পাবে। এখন আপনি যদি আইসা দেখেন যে আমার এখানে একশো পঞ্চাশ টাকা একশো বিশ টাকা আছে বাজারে, বা একশো বিশ টাকার মাল একশো বিশ টাকা দিয়ে নিচ্ছেন, আর একশো পঞ্চাশ টাকার মাল কিন্তু একশো পঞ্চাশ টাকা।
হুম হুম
এখন
আচ্ছা কোন ভাই ইত্যাদি ইলেকট্রিকে আসার সহজ ঠিকানা বলে দেন ভাই।
আমাদের আসার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান নবাবপুর সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট আট নম্বর গেট ছত্রিশ নম্বর দোকান, ইত্যাদি ইলেকট্রিক।
আট নম্বর গেটে আসবেন, আট নম্বর গেটে আসলে কিন্তু আমাদের নবী ভাই সবসময় এখানে বসে থাকে, ওনাকে পেয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি
মামুন ভাই আমাকে স্পষ্ট ধারণা দেন, এখন কিন্তু অলরেডি যারা ঘর ওয়ারিং করবে, ঘর ওয়ারিং করতে গেলে যারা দশতলা বলেন, একতলা বলেন, ডুপ্লেক্স বলেন, এই যে মালগুলো তো নবাবপুর থেকে যায়, আপনাদের মতো দোকান থেকে নাই কেন?
জি
এটা সত্যি বলে ভালো তো।
জি, এটা একটা আরেকটা জিনিস কি আমি একদম ক্লিয়ার ভাবে বলি, নবাবপুর হচ্ছে মাদার হোলসেল, এটা হচ্ছে সারা বাংলাদেশের একটা হোলসেল মার্কেট, একটা প্রাণ কেন্দ্র ইলেকট্রিকের।
হুম আচ্ছা
এখান থেকে সুন্দর সারা বাংলাদেশে আমাদের এই ইলেকট্রিক পণ্যগুলো যায়।
হুম
যারা বিজনেস করে, যারা বাসা বাড়ির কাজ করে, যারা হোলসেল করে, তারা কিন্তু আমাদের আমাদের কাছ থেকে নিয়েই কিন্তু আপনার বিক্রি করতে হচ্ছে কিংবা বাসায় ইউজ করতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা হুম
তো এখানে আপনি আসবেন এই কারণে, কারণ এখানে হচ্ছে যেহেতু একটা পাইকারি বাজার, আমি সবকিছু মালের ব্যাখ্যা দিব না, রেটগুলো বলবো না, কেন কারণ এই এই জন্যই, কারণ আমাদের অনেক মফস্বল থেকে অনেক কষ্ট করে আমাদের ভাইরা আসে, কিংবা এই সুন্দরবন না, এই নবাবপুরে কিন্তু অনেক ভাইরা আছে বিজনেস করে, ব্যবসায়ী ভাইরা আছে, তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয় হয়তোবা অনেক সময় মালের রেট। আর আমাদের মতন কিছু অসাধু ব্যবসায়ী এখন বর্তমানে যেগুলো আছে বাজারে, একদম নিম্ন কোয়ালিটির মাল দেখায়া, একদম থার্ড ক্লাস মাল দেখায়, যেগুলো বাজে মাল, আসার পরে মাল পছন্দ হয় না, আপনারাও কমেন্টস করেন যে নবাবপুরে মাল যে আমি ঠিক মতন পাই না প্রাইস প্রাইসের।
হুম
এখানে আপনাদের একটু বোঝার ভুল আছে, বুঝার একটু আমাদেরও একটু ব্যাখ্যা করার ভুল আছে। কেন আমরা কিন্তু প্রতিটা মাল যদি ঠিকভাবে আমরা রেট দিই, প্রাইস দিই, জেনুইন রেট দিই, আশা করি আল্লাহর রহমতে আপনারা কিন্তু আপনাদের কাছে মাল কিনতে পারবেন। যেরকম আমি বরাবর মতন সব সময় কিন্তু একটা কথাই বলি, আমি কোয়ালিটি ফুল নিয়ে কিন্তু কাজ করি।
ইনশাআল্লাহ।
আমি ওই লোহার মাল বাজে মাল নিয়ে করি না। আমার এখানে যারা মাল কিনবেন আস্থা বিশ্বাসের সাথে নিয়ে আসতে পারবেন, এমনকি কোয়ালিটি ফুল মাল নিতে পারবেন। এই পর্যন্ত প্রবাসী ভাই পাঁচ বছরে না হলে কিন্তু অনেকজন মাল নিচ্ছে আমার কাছ থেকে। একটা ভাই শুধু আপনার ভিডিওর ভিতর না রবিউল ভাই, আমার কিন্তু পাঁচ ছটা চ্যালেঞ্জ আছে, চ্যানেল আছে বড় বড়, আমি কিন্তু রেগুলার তাদের কাছে আমি ভিডিও করে থাকি। একটা চ্যানেল বের করতে পারবেন না যে একটা ভাই প্রবাসী ভাই বলতে পারবে যে না আমার মালটা বাজে নিচ্ছে, লাখ লাখ টাকা কিন্তু আমাদের কাছে পাঠায় দেয়, বিশ্বাস করে হাজার টাকা কিন্তু পাঠায় দেয়, কিন্তু প্রতারিত হয় না।
হুম
কেন আমি মাল দিব এরকম বিশ বছর তিরিশ বছর গ্যারান্টি, কোয়ালিটি ফুল মাল নিয়েও ইউজ করতে পারবেন, শান্তি পাবেন। তো যাই হোক, আমাদের এখানে কিন্তু আমি প্রথমেই যাই, এখানে কিন্তু আমাদের আকিজ কোম্পানি, হ্যাঁ আকিজ কোম্পানির মাল পেয়ে যাবেন।
আকিজ কোম্পানি, এটা বাংলাদেশের কোম্পানি না ভাই?
হ্যাঁ এটা বাংলাদেশি আজিজ, হ্যাঁ আকিজ কোম্পানির, আকিজ গ্রুপের।
সুন্দর। হুম হুম আচ্ছা আচ্ছা,
এরপর আসছে আকিজ গ্রুপের অনেকগুলো আছে, এই যে দেখেন এটাও কিন্তু আকিজ গ্রুপের, এটাও আকিজ গ্রুপের, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা
এরপর এটা হচ্ছে আকিজ গ্রুপের, আকিজ গ্রুপের অনেকগুলো কিন্তু মডেল আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে স্পার্কেল, এটা হচ্ছে আপনার হচ্ছে এসিআই কোম্পানির, হ্যাঁ এসিআই কোম্পানির, এটা কিন্তু খুব ভালো মাল, এটাও কিন্তু হচ্ছে আপনার একই কোম্পানির, ঠিক আছে।
এসিআই কোম্পানি সরকার, চমৎকার। হুম হুম হুম
এগুলো কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি আপনার কিন্তু বারো বছরের মতন পেয়ে যাবেন, হ্যাঁ বারো বছরের মতন ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন।
বারো বছরের ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
তো এরপরে আমি যাব, আমাদের এখানে কিন্তু আছে সুপারস্টার, হ্যাঁ সুপারস্টার গ্রাম গঞ্জের সব জায়গায় ভালো একটা ব্র্যান্ড, আপনার একটা ফেমাস পপুলার একটা ব্র্যান্ড আপনার সুপার স্টার, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
সুপারস্টার, এটা গ্রামগঞ্জে সব স্থানে চলে, ব্র্যান্ডের একটা ভ্যালু আছে। হুম আচ্ছা আচ্ছা, হুম হুম সানপ্লাস
হ্যাঁ এরপর আমি যদি যাই, সানপ্লাস আছে আমাদের একদম টপ ক্যাটাগরির বলতেছি কি ভাই, সবই তো চায়না থেকে আসে মাল, বাংলাদেশে কোনো মাল তৈরি হয় না, ইংল্যান্ডেও কোনো তৈরি হয় না।
তাই। হুম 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 আচ্ছা আচ্ছা, হুম
আমরা বলি অনেক সময় ইউকে, ইউএস, ঠিক আছে, ইংল্যান্ড, জার্মানি, আসলে এগুলো সবই হচ্ছে গিয়া চায়না থেকে আসে মালগুলো, কিন্তু চায়নার ভিতর কোয়ালিটি ভালো মন্দ আছে।
হুম আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা, মাল বিক্রি করাটা বড় কথা না ভাই, মালটা বিক্রি করার পর কিন্তু একটা দায়িত্ব আছে আমাদের। দায়িত্বটা হচ্ছে একটা মাল আপনার সমস্যা হলো, যেরকম আপনার একটা মাল নিলেন, কোনো ক্ষেত্রে আপনার মালটা ডিস্টার্ব হলো, নষ্ট হয়ে গেল, আমি কিন্তু জবান দিচ্ছি আপনাকে বারো বছর, এই মালটা একটা কোম্পানিতে দেওয়ার সাথে সাথে আপনাকে হাতে যখন দিতে পারবো তখনই কিন্তু আমার সফলতা, ঠিক আছে।
হুম ইয়েস,
আপনি মাল কিনে কিন্তু তখনই ওইটাই হয় ব্যান্ড। এখন আমাদের কাছে কিন্তু কিছু কিছু ব্যান্ড আছে, মাল নেওয়ার পর ভাই পাঁচ দিন পরে আসেন, দশ দিন পরে আসেন, কিংবা তিন দিন পরে আসেন। আমাদের কাছে কিন্তু কাস্টমার এত সময় নাই। আমাদের কাছে আসবে ভাই একটা সমস্যা হয়েছে, একটা দিবে আর একটা নিয়ে যাবে, ওইরকম কোম্পানিগুলো কিন্তু আমরা সাপোর্ট করি বেশিরভাগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমাদের কাছে কিন্তু একদম পপুলার ব্র্যান্ডের ভিতরে আছে আপনার সানপ্লাস মাল, এটাও নিতে পারেন। এই মালটা কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি আপনার বিশ বছরের, ঠিক আছে, ওয়ারেন্টি, হ্যাঁ বিশ বছরের।
আচ্ছা আচ্ছা, বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ওকে, হুম হুম
তারপর ইএস ব্র্যান্ডের আছে, এটাও নিতে পারেন, এটাও কিন্তু আপনার হচ্ছে বারো তেরো বছরের কিন্তু আপনার এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম এসএমবি।
এরপর আছে রিবুক আছে, এরপর এসএমবি আছে, এগুলো কিন্তু হ্যাঁ এসএমবি, এগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটির।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার ফার্স্ট ওয়ান আছে, এগুলো নিতে পারেন, এগুলো কিন্তু খুব ভালো।
হুম হুম মামুন ভাই, মানে আপনি তো সেল করেন চৌষট্টি জেলায়, এখন কোন প্রোডাক্ট কোন মানে কারা বেশি নেয়?
হ্যাঁ জি
যেমন মধ্যবিত্ত যারা টিনের ঘরের জন্য নেয় কিন্তু একতলা দুতলার জন্য কারা নেয়, দশতলার জন্য কোন প্রোডাক্ট বেশি নেয়, একটু আমাকে এটা আইডিয়া শেয়ার করবেন।
ভাই, টাকা এমন একটা জিনিস আর চয়েস এমন একটা জিনিস, যখন একটা আপনার জিনিস চয়েস হবে, যখন একটা জিনিস আপনার চয়েস হবে, তোমার দোষ এইভাবে হয়।
আচ্ছা আচ্ছা,
যেরকম দেখেন আমাদের কিন্তু একটা ওয়ান পয়েন্ট জিরো রেট তেরোশো পঞ্চাশ টাকা, আমাদের কেবলটা তেরোশো পঞ্চাশ টাকা একটা রেট।
আপনাদের কেমন? ওয়ান পয়েন্ট জিরো তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আর এক এরকম আছে, অনেক ভিডিওর ভিতর আছে দশ কয়েল দেয় হয়েছে কেমন কেমন হয়েছে দুই হাজার টাকা। তাহলে তামা আর চানা তামা এটা কিন্তু আমরা উল্লেখ করতেছেন, কোথায় রয়েছে দশ কয়েলের দাম হয়েছে দুই হাজার, আর কোথায় রয়েছে এক কয়েলের দাম হয়েছে কি আপনার তেরোশো পঞ্চাশ টাকা। আমরা কিন্তু ভাই তামা কিনা বিক্রি করি, আমাদের এটা ক্ষেত না, ক্ষেতের ভিতরে আমরা চাষ করি না, এটা কিন্তু কিনা আমাদের বিক্রি করতে হয়। তো এইখানেই কাস্টমাররা ভুল করে, ভাবে যে ওই দশ কয়েল নিয়ে সে মনে হয় বিজনেস করতে পারবে, দশ কয়েল নিয়ে মনে হয় সে ঘর বাড়িতে লাগাইতে পারবে, এরকম চিন্তা ভাবনা করে কিন্তু তারা হচ্ছে মালগুলো নিয়ে।
কাস্টমার তো ভাই ওই আচ্ছা
আমরা চাই যে আপনারা সবকিছু ভাই একটা কোয়ালিটি আছে, একটা ব্র্যান্ডের মাল যদি তিন হাজার টাকা বিক্রি করে, ওই মালটা আপনার নন ব্র্যান্ড আপনি দুই হাজার টাকা কিনতে পারেন, কিন্তু ওই ব্র্যান্ড ওই মালটা যখন আপনি চিন্তা করবেন যে আমি পাঁচশো টাকা দিয়ে নিব, তখন তো আপনার পাঁচশো টাকা ওই মালটার সাথে মিলবে না।
ওকে,
তো আপনারা নিবেনও কম দামি, অভিযোগও করবেন, এটা তো ঠিক না। আপনার যাচাই বাছাই করে নিন।
হুম হুম
আর আমাদের মতন যারা দোকানদার আছে, আমি কিন্তু এই কথাটা বারবার বলছি, আগেও বলছি, এখনো বলতাছি যে আপনারা কিন্তু এই নবাবপুরটা ধ্বংস করতেছেন উল্টা পাল্টা রেট দিয়ে।
ভাই আমার প্রশ্ন এখন, আমার প্রশ্ন এখন ওই কোম্পানি কেন একশো টাকা কয়েল তার তৈরি করে কেন?
হ্যাঁ, এটা তৈরি করে কেন এখন তার বাইরে সে সে তো একটা জিনিস একশো টাকা আমার তার তৈরি করে হচ্ছে টুকটাক কাজের জন্য, মানে হালকা পাতলা কাজের জন্য, যেটা হচ্ছে কাজ করাই না ওয়ান টাইম।
আচ্ছা, হুম হুম
এখন আমরা ওইটার ফোকাস মেরে ওইটার হাইলাইট করে আমরা কি করতেছি, ওইটারই চালাই দিতেছি যে মুনাফা বেশি লাভ হ্যান ত্যান।
এরকম
আমি আজ পর্যন্ত আপনার ভিডিওর ভিতরে দেখাইতে পারবেন যে আমি একশো টাকা দেড়শো টাকা আমার তার কল দেখাইছি।
আপনি তো তারই দেখান না রে ভাই, ওই তো।
আমি কোনো নোংরা ভিডিও করি না, নোংরা কোনো তার আমি দেখাই না, যেগুলা সমাজে কোনো দামই নাই, যেগুলো কোনো সমাজে কোনো মূল্যায়নই নেই, এগুলো কেন করতে যাব?
আচ্ছা আচ্ছা, আবারও বলছি, যারা ঢাকা নবাবপুর আসবেন, Dhaka Nawabpur Dhaka X Y Z channel দাম জানার চ্যানেল কাজ করে থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ,
যারা আপনারা রিয়েল ব্যবসায়ী, যারা আপনারা ঘর ওয়ারিং করতে চান, অরিজিনাল তামার তার নিতে চান, অরিজিনাল গ্যাংসু নিতে চান, এই ভিডিও শেয়ার করে আসবেন ভাইয়ের দোকানে। ভাই মার্কেটে যে রেট বলতেছে, মার্কেটে যেভাবে সেল করতে হুবহু সেম দামে পেয়ে যাবেন। এই যে এখানে গ্যাং সুইচ গুলো দেখতে পাচ্ছেন ভাই, সর্বোচ্চ কত পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার ব্যবস্থা রয়েছে?
এটা হচ্ছে সর্বোচ্চ আমাদের কিন্তু পঁয়ত্রিশ থেকে আপনার পঞ্চান্ন পার্সেন্ট পর্যন্ত। এটা কোম্পানি, আমি কোনো ব্র্যান্ড উল্লেখ করবো না, যেহেতু আমাদের এখানে নবাবপুর সারা বাংলাদেশে হোলসেল, এটা কিন্তু আমাদের এখান থেকে নিয়ে দেখা গেছে তারা হোলসেল করে।
আচ্ছা,
আমি শুধু এটা বলে দিলাম, আপনারা আসবেন সরাসরি জাস্টিফাই করে আসবেন, যাচাই বাছাই করবেন।
পঁয়ত্রিশ থেকে পঁচপান্ন পার্সেন্ট আমি মাল অনুসারে দাম হবে।
হ্যাঁ, পঞ্চান্ন পার্সেন্ট।
এখন এটার একটা ডিসকাউন্ট হবে, আবার এটার কিন্তু এক ডিসকাউন্ট।
এটা হচ্ছে মাল আপনার হচ্ছে দেখা গেছে। হ্যাঁ, এটা আমি এটা হচ্ছে খোলসা ভাবে দিব না কেন, এটা হচ্ছে ইম্পোর্টার কেউ দুই টাকা বেশি লাভ করবে, দুই টাকা কম করবে।
হ্যাঁ
এখন এটা যদি আমি যদি আমারটা বলে দিই তাহলে দেখা গেছে তাদের ব্যবসায় ক্ষতি।
আচ্ছা,
আমরা চাই না আমার নিজের স্বার্থের জন্য অন্য কোনো বিজনেস ভাইদের ক্ষতিগ্রস্ত হোক, তারা হতে মুখে পড়ুক, ঠিক আছে।
ওকে। সো বন্ধুরা, যারা আপনারা জেনুইন ভাবে মাল নিতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
হ্যাঁ
আর এমন কোন রেকর্ড মামুন ভাই নাই যে আপনি দশ টাকা
না, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারি যে পাঁচটা ব্যক্তি আপনার দেখাতে পারবেন না এই পাঁচ বছরে, ঠিক আছে।
না, এটা তো না, আমি চাচ্ছি কি এমন মানুষের প্রতারণার কথা অলরেডি আপনাদের যে
হ্যাঁ এটা তো হবেই, কারণ আপনার ভাই ওই যে দুই টাকা দামের তিন টাকা দামের টু পিন ব্ল্যাক দুইশো পাঁচশো টাকা দামের এক হাজার, কারণ আমি একটা ওয়ান পয়েন্ট জিরো বিক্রি করি তেরোশো পঞ্চাশ টাকা, আপনি ভিডিওতে দেখতেছেন এগারোশো এক হাজার টাকা একটা ওয়ান পয়েন্ট থ্রি, একটা ওয়ান পয়েন্ট মানে ওয়ান পয়েন্ট জিরোর উপর হয়েছে গিয়া আপনার কি ওয়ান পয়েন্ট থ্রি, আপনার ওয়ান পয়েন্ট থ্রি কিনতেছেন এগারোশো, তো এগারোশো টাকা দিয়ে যে হাজার টাকা দিয়ে যে ওয়ান পয়েন্ট থ্রি কিনবেন, তো ওটা তো আপনার দেখা গেছে কোয়ালিটি তো ওইরকমই থাকবে, লো কোয়ালিটি থাকবো।
ফ্রি, হ্যাঁ লোক লোক হবে, হ্যাঁ ইয়েস,
এখন আমি তো আর আরেকটা বিষয়, আমি কিন্তু কোনো অন্য কোনো ব্র্যান্ডের, আমি আমার আমার নিজস্ব ব্র্যান্ড যেটা আমার নিজের কম, আমি যেটা নিজের উৎপাদন ওটা নিয়ে কিন্তু আমি বেশিরভাগ আমি ইউটিউবে আমি অ্যাড দিই। আমি কিন্তু কোনো ব্র্যান্ড নিয়ে কিন্তু অ্যাড দিই না যে এটা মফস্বলে আপনার বিআরবি, বিজলি, পার্টেক্স, ওয়ালটন আছে, এগুলো কিন্তু পার্সেন্ট যারা অফিসিয়াল যারা দেয় ওই পার্সেন্টটাই কিন্তু আপনারা পাবেন, এর এক্সট্রা কিছুই আমি দিতে পারবো না, কেন এটা আমার হাতে কিছু নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমি কথা বলে ক্লিয়ার, কথা শুনবেনও ক্লিয়ার, বুঝার চেষ্টা করবেন। এখান থেকে মাল কিনেন না না কিনেন অনেক কিছু কিন্তু শিকার আছে, আপনি কিন্তু অনেক কিছু জানতে চান না, বুঝতে চান না, আসার পর বলেন যে মামুন ভাই রেট বেশি বলতেছে। ভাই বেশি মালের বেশি রেট দিতে হবে। আমি ইলেকট্রিকের ব্যবসা করি, আমার এক টাকা দামের জিনিস আছে, আপনার দশ টাকা দামের জিনিস, আপনি কোনটা নিবেন এটা হচ্ছে আপনার বিষয়।
ইয়েস,
আপনি এক টাকা নিবেন না দশ টাকা নিবেন।
হুম
আমি কিন্তু এক টাকা দশ টাকার মাল কিন্তু আমি দেখাই, আমি এক টাকার রেট বলি নাই।
আচ্ছা,
যেরকম এই মালটার রেট আছে আশি টাকা, নব্বই টাকা, আমি কিন্তু আপনার কাছে পঞ্চাশ টাকা অবাস্তব কিছু বলি নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এটা আমি কিনছি হচ্ছে গা নব্বই টাকা দিয়ে আমি বিক্রি করতেছি পঁচানব্বই টাকা। একটা পাইকারি দোকানে পাঁচ টাকা মানে ডজনে ষাট টাকা অনেক কিছু, ঠিক আছে।
মামুন ভাই একটা বিষয় বলি, আপনি যদি এটা চল আশি টাকা বলেন কিনা নব্বই টাকা, আশি টাকা যদি বলেন, আমি দিনাজপুর থেকে এক ভাই আসবে আশি টাকা মনে করে আসবে, আসার পর যদি আশি টাকা না পায়, এটাই কোনো প্রতারণা, এটাকে বলে প্রতারণা।
হ্যাঁ জি, হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই তো প্রতারণা। এখন আমরা তো আমার অন্ততপক্ষে আমি এটা বলতে পারি যে আমার ভিডিওর ভিতরে কিন্তু আমার যেটা অবস্থা আমি বলি না, যেটা আপনারা নিতে পারবেন সবসময় কিনতে, এই কারণে আমার কাছে মিলন মিলন ভিডিও হয় না।
হ্যাঁ জেনুইন, ওখান থেকে রিয়েল রিয়েল কাস্টমার।
আমি পাঁচশো মানুষ দেখে, পাঁচজন আসে, পাঁচজন কিনা মাল চলে যায়। কারণ কি জন্য নিয়ে যায়? কারণ সে সঠিকভাবে রেটটা পাইতেছে, সঠিকভাবে মাল কিনতে পারতেছে।
আর ভাই কিন্তু প্রত্যেকটাই ব্র্যান্ডের বিক্রি করে, দেখেন এটাও কিন্তু বাটা মোটরও ব্র্যান্ডের ওয়ান প্লাস ওয়ান প্লাস এর প্রোডাক্ট বিক্রি করে থাকেন।
হ্যাঁ, ব্যাংক ছাড়া আমি মাল বিক্রি করি না, রাইট। জি হ্যাঁ,
যেমন ভাই এগুলো কিন্তু ষাট পঁয়ষট্টি টাকাও আছে।
এটা ষাট পঁয়ষট্টি বাংলাগুলো আছে।
হ্যাঁ ভাই, এটা মানুষকে বুঝতে হবে ভাই, দর্শকের না বোঝা অনেক ভুল ভাই, এখানে অনলাইন দোষ দিলে আপনার দর্শকের দোষ আছে অনেক।
হ্যাঁ জি জি। আর আর হ্যাঁ, অনলাইনে কোনো অনলাইনে আপনি এখন কাপড় চুপড় আবি যাবি সবকিছু বিক্রি করতেছে অনলাইনে, বাসা মনে ডেলিভারি মনে মাসটা বন্ধ দিয়ে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এখন আপনি এটা নিয়ে হচ্ছে অনলাইনে আপনার বুঝার ভুল, আপনার কেনার ভুল, আপনার জানার ভুল, সঠিকভাবে।
হ্যাঁ জানার ভুল ভাই। অনলাইনে অনলাইনে বিক্রি করতেছে একটা প্যান্ট আশি টাকা, জিন্সের প্যান্ট, এটা আপনি যেটা পরে আছেন আশি টাকা,
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন আমি তো একটা প্যান্ট কিনছি পঁচিশশো তিন হাজার টাকা দিয়ে।
আপনার নিচে যেটা আছে সেটা দাম তো দুশো টাকা ভাই, ভিতরে যেটা আছে।
হ্যাঁ, তাহলে এখন এটা তো আপনার বুঝতে হবে।
এখন আপনাকে বুঝতে হবে যে আশি টাকার জিন্সের প্যান্ট আর ভিতরে যেটা পরে আছে সেটা দাম দুশো টাকা হয়।
হ্যাঁ
ঠিক আশি টাকা যে প্যান্টটা দিব অবশ্যই সেটা ইউজ প্রোডাক্ট দিবে, তত খারাপ প্রোডাক্ট হবে, সিরা ফাটা হবে, এটা আপনাকে বুঝে মাল কিনতে হবে।
জি, রাইট রাইট রাইট, জি জি
তো বন্ধুরা আসলে আজকে ভিডিওটা অলরেডি নবাবপুরে সভাপতির ওয়ার্নিং দিচ্ছে, আপনারা যারা মাল কিনবেন দেখে শুনে কিনবেন, দেখে শুনে কিনবেন।
জি জি একটা জিনিস আমি বুঝাই, অনেক অনেকজন আইসা বলে ভাই আশি টাকা দামের একশো টাকা দামের রয়েছে। আমরা অনেক সময় কাস্টমার আসলে কি হয় জানেন, দুঃখের বিষয় এটা কাস্টমার বুঝাইতে পারি না ভাই।
হুম,
অনেক সময় অনেকজন বুঝে, অনেকজন বুঝে না। কি কিভাবে বুঝে না? একটা যখন প্রাইস বলে যে ভাই এটার প্রাইস হয়েছে কি আপনার হচ্ছে দুইশো টাকা, সে বলে ভাই আমি প্রাইস পেয়েছি আশি টাকা, আপনার দুইশো টাকা রেট বেশি।
হ্যাঁ হ্যাঁ আশি টাকা, কিন্তু এখানে কোনো পার্থক্য আছে ভাই।
আরে ভাই মালের আপনি পৃথিবীর সবাই মানুষ, সবাই মানুষের ভিতর কিন্তু কেউ চেয়ারম্যান হয়, কেউ মেম্বার হয়, কেউ প্রেসিডেন্ট হয়, কেউ প্রধানমন্ত্রী হয়, কেউ মন্ত্রী হয়, এক কেউ সচিব হয়, এক এক লেভেলের কিন্তু মানুষ দিয়েই কিন্তু তৈরি হয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম হুম আচ্ছা ইয়েস
এখন সার্কিট দিয়েও কিন্তু মনে করেন এক একজন এক এক পরিচয় হবে, আর তার হচ্ছে শিক্ষা যোগ্যতা।
ইয়েস
এখন আপনার সার্কিট কিভাবে কে দিল, কিভাবে কি মেডিসিন আছে, এর উপর কিন্তু আপনার রেট হবে।
আচ্ছা
তো সবসময় একটা জিনিস মনে রাখবেন, ইত্যাদি ইলেকট্রিক সবসময় সৎ পথে আছে, হ্যাঁ ন্যায় পথে আছে।
আচ্ছা, আমরা যেহেতু ভিডিও করি মামুন ভাই, আসলে ভিডিওটা রোস্টিংই হচ্ছে এক ধরনের কাস্টমারের সুবিধাতে দোকানদারের সুবিধাতে।
জি হ্যাঁ জি
প্রত্যেকটা দোকানদার কম দামি থেকে প্রোডাক্ট দেখায়, যেমন গ্যাং যদি সার্কিট ব্রেকার বলা হয় উনি বলবো যে আশি টাকা থেকে শুরু, আশি টাকা আছে।
জি হ্যাঁ
এখন ওটা মনে করে যে আশি টাকায়। আবার যদি বলা হয় ভাই গ্যাং সুইচ কত টাকা, ওয়ান গ্যাং চল্লিশ টাকা থেকে শুরু, চল্লিশ টাকা, উনি মনে করে ওয়ান গ্যাং চল্লিশ টাকায়।
না
এখন আমরা দোকানদাররা এক কৌশল করে, কিন্তু কাস্টমার বোঝার ভুল যে
জি। আচ্ছা, এখন আমি একটা সাপোজ আমি একটা বুঝাইলাম, আমার দোকানের সুইচ মার্কেটে আছে পাঁচ টাকা থেকে শুরু।
পাঁচ টাকা থেকে শুরু,
আমি কিন্তু আজ পর্যন্ত কোনো সময় ইউটিউবে দেখাই নাই পাঁচ টাকা থেকে শুরু, দেখাইছি দুই একটা ভিডিও বলছি যে পাঁচ টাকা থেকে শুরু, এটা ব্যাখ্যা দেওয়ানোর জন্য যেটা লোহার মাল।
লোহার মাল, হ্যাঁ
আচ্ছা, আমার সর্বনিম্ন হচ্ছে দশ টাকা থেকে সুইচ শুরু, দশ টাকা থেকে পঁচিশ টাকা পর্যন্ত আছে, এটা ক্যাটাগরি আছে।
দশ টাকা থেকে। আচ্ছা
এখানে আমি কি বলছি যে আমার এই মালটাই আপনার দশ টাকা নিতে পারবেন, পনেরো টাকার মাল দশ টাকা।
আচ্ছা আচ্ছা
আপনি আসবেন, দশটা মাল বিছিয়ে দিব, ভাই এই মালটার দাম এক টাকা, এই মালটার দাম দুই টাকা, এই মালটার দাম পাঁচ টাকা, এই মালটার দাম দশ টাকা, আপনি কোনটা নিবেন নেন, যাচাই বাছাই করে নেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এক হ্যাঁ
যেহেতু মাদার হোলসেল, অনেকে জানতো না এই নবাবপুর মাদার হোলসেল ইলেকট্রিকের কোথায়, বাংলাদেশের চৌষট্টি জেলায় কিছু অসাধু ব্যবসায়ী, কিছু হকারদের মাধ্যমে পুরো এলাকায় রাজ করতো তারা।
কোথায়, হ্যাঁ
ঠিক আছে, চৈরাবাড়িতে এক দোকান থেকে মাল কিনতো, দশ জনের মনে করেন টুপি বসাইতো। এখন কিন্তু দশটা না, মানুষের ষোলো কোটি মানুষের ভিতরে, বিশ কোটি মানুষের ভিতরে দশ কোটি মানুষ জানে যে নবাবপুর হচ্ছে হোলসেল মার্কেট, এটা অনেকেই জানতো না।
জানে, ইয়েস হুম
ঠিক আছে, তো এটা কিন্তু আপনার প্রচার, এটা কিন্তু ভুল ব্যাখ্যা না, এটা ব্যাখ্যা শিক্ষার ব্যাখ্যা।
ইয়েস
কিন্তু আপনি কতটুকু শিক্ষা অর্জন করতে পারছেন, কতটুকু শিক্ষা আপনি নিতে পারছেন, সেটাই আপনার বোঝার বিষয়।
ইয়েস
ঠিক আছে, তা আপনি আপনি দেখা গেছে বুঝবেন ক, আমি কইছি ক, আপনি বুঝবেন খ, তাহলে তো হইব না। আপনি কটা ক কইতে হইব, শুরু করতে হবে ক খ গ, আপনার শুরু করতে পারেন না খ গ গ।
তাহলে হবে ইয়েস ইয়েস
ঠিক আছে, এটা কখনো শুরু করা যায় না।
হুম ওকে
তো বুঝার অনেক কিছু বুঝবেন, জানবেন, শিখবেন।
ভাই, এখানে আমি আবারও বলছি দোষ শুধু দোকানদার না, দোকানদারের দোষ তখন হবে আপনার কাছ থেকে বিশ হাজার টাকার মাল নিছে, আপনি মাল দুই হাজার টাকা কম দিচ্ছেন, এটা দোকানদারের দোষ।
জি, দোকানদার না, এখানে কাস্টমারে, হ্যাঁ জি হ্যাঁ, এটা দোকানদারের,
আবার একটা প্রোডাক্ট আপনি মার্কেটে বিক্রি করতে দশ টাকা, আপনি ডবল বিক্রি করতেছেন পনেরো টাকা, এটা দোকানদারের দোষ।
হ্যাঁ হ্যাঁ দোকানদারের বল।
কারণ পাইকারি মার্কেটের দাম তো প্রায় সেমই হয় ভাই, কাছাকাছি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সাম্পল আমি লাস্ট একটা ফিনিশিং দিয়ে দিই।
বলেন
অনেক সময় কাস্টমার আয়া করে কি ভাই বিআরবি পার্সেন্ট কত, আমি বলি নাইন পার্সেন্ট।
পার্সেন্ট। ইয়েস,
ভাই আমি তো বিশ পার্সেন্ট পাইছি, তা বিশ পার্সেন্ট তো আপনার মনে করেন দুই নাম্বার মাল নিয়ে যাবেন, আপনি অরিজিনাল মাল নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি এখানে আমার ব্র্যান্ড বলছি যে ভাই আমার ব্র্যান্ড হচ্ছে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট, আপনি আমার ফোন দিয়ে বলতেছেন ভাই বিজলি মাল কি চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা,
ভাই আমি কিন্তু আমার ব্র্যান্ডের কথা বলছি, আমি কিন্তু অন্য ব্র্যান্ডের কথা বলি না।
ইয়েস,
আমার ব্র্যান্ড আমি বলছি কেন যে আমার ব্র্যান্ড আপনি আরো দুই পার্সেন্ট আমি বাড়াও দিতে পারি, কমায় দিতে পারি।
হুম,
আমি বলছি কি পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট, তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট মালের কোয়ান্টিটির উপরে, আমি কিন্তু রেট ভাঙ্গা বলি নাই।
আচ্ছা আচ্ছা,
আমার একটা ওয়ান পয়েন্ট একটা টু আর এম এর রেট হয়েছে কি আপনার তিন হাজার টাকা, একটা ওয়ান পয়েন্ট থ্রি রেট হয়েছে দুই হাজার টাকা।
হুম,
আমি কিন্তু আপনাকে দুইশো টাকা দামের রেট দিই না, বারোশো টাকা দামের রেট দিই না, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
তো মাল মালের কোয়ালিটির উপর রেট হবে। মাল কখন হয়েছে দেখা গেছে আপনি যেরকম টাকা দিবেন নবাবপুরে ওরকম মাল পাবেন।
ইয়েস,
এটা আপনার স্বর্ণ দোকানে যদি যায় কন যে ভাই আমি একানা নিমো, আপনারা কি এক ভরি দিবে?
না না,
আপনি যদি নিতে যান এক ভরি, আপনি কি কেউ একানা দিবে? আপনি যেরকম টাকা দিবেন ওরকম মাল পাবেন। তো ব্যবসাটা হচ্ছে এরকম, প্রচার প্রচারণা হবে।
ওকে,
তবে আমরা এতটুকু বলি যে আমাদের মতন কিছু এই সুন্দরবন এই নবাবপুরের থেকে কিছু অসাধু ব্যবসায়ীরা উল্টা পাল্টা আগ্রম বাগ্রম প্যাকেজ সাজায়, তারা প্যাকেজ সাজায় রেট দেখে আকর্ষণ করে, এরপরে মনে করেন তারা হচ্ছে হয়রানি হয়, এমনকি প্রতারণার শিকার হয়। এই জিনিসগুলো বন্ধ করেন, এটা কিন্তু খুব খারাপ অবস্থায় সামনে এসে পড়বে। এই দিনগুলো আপনারা এই এই জিনিসগুলো করেন না। আমাদের উপরে যারা নবাবপুরে যারা আস্থা রাখছে, এই আস্থাটা যেন সম্পূর্ণভাবে থাকে। এই নিয়ে আজকে তেমন একটা আর কথা বাড়াবো না, এখানে বিদায় নিব।
হুম,
আর আমাদের কিন্তু প্রতিটা ব্র্যান্ডের অনেক নামি দামি ব্র্যান্ড আছে।
আচ্ছা ভাই, আমি লাস্ট একটু কথা বলি। আপনার তার দেখা গ্যাং সুইচ যেগুলো রয়েছে, আমি সব গ্যাং সুইচ আপনার ঘর ওয়ারিং এর জন্য পঁয়ত্রিশ থেকে পঁচপান্ন পার্সেন্ট পর্যন্ত পেয়ে যাবেন।
হ্যাঁ পঞ্চান্ন পার্সেন্ট। হ্যাঁ আমার কেবল হচ্ছে কি আপনার তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন আমাদের কেবল গুলো আগের প্রাইস।
আচ্ছা, আপনার তার ভাই কয় পার্সেন্ট দিবেন? তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ
আর এখানে কিন্তু অরিজিনাল তামার তার ফায়ার প্রুফ, মানে সকল কিছু প্রুফ করতে পারবেন।
এমনকি হান্ড্রেড পার্সেন্ট আমাদেরটা কিন্তু মিটার, মিটারে একশো নয় গজ, একশো মিটার, হ্যাঁ নয় গজ বেশি থাকবে, তিনশো আঠাশ ফিট।
মিটার মানে নয় গজ বেশি থাকবে আর কি।
মানে মার্কেটে এটা বলতে পারি যে মার্কেট মার্কেট আপনি দেখবেন সবাই কিন্তু আপনার গজের, আমরা কিন্তু মিটারে মাল দিয়ে যাচ্ছি।
হুম
আবার অনেকজনে কিন্তু গজ হিসাবেও মাল নিয়ে যায় যে আমার একশো গজ হইলেই চলে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
যারা একশো গজের একশো গজের মাল নেবেন, যারা একশো মিটারে তারা একশো মিটারের মাল নেবেন, ঠিক আছে?
হুম হুম হুম,
মাল কিন্তু দোনোটাই আমাদের কাছে আছে। এরপর বিজলি আছে, বিআরবি আছে, অল্টন আছে, আকিজ আছে, ইয়া আপনার এলকো আছে, পাটেক্স আছে, এরপর আর আছে।
অ্যালকো
প্রত্যেকটা ব্র্যান্ড নিয়ে কিন্তু আমি কাজ করি।
মানে ভাই শুধু নিজের প্রোডাক্ট বিক্রি করে না, আপনারা এই প্রোডাক্ট নিতে গিয়ে যাবেন, যখন দেখবেন যে দাম খুব বেশি, আপনার যদি মনে হয় ভাই তখন ভাই প্রোডাক্ট নিতে পারেন।
হ্যাঁ নিজে প্রোডাক্ট বিক্রি করি না। জি হ্যাঁ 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 জি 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 আর আরেকটা বিষয় আমি লাস্ট একটা ফিনিশিং দিয়ে দিই ভাই, ব্যাখ্যাটা এরকম, মনে কোনো কষ্ট নেবেন না।
এই প্রোডাক্টের তুলনায় ভাই প্রোডাক্ট কিন্তু অনেক কম, প্রায় অর্ধেকের কাছাকাছি কম হয়ে যাবে ইনশাল্লাহ। যারা
আমি জানি আমার হয়তো বা আমার কথা শুনে অনেক অনেকের খারাপ লাগবে, অনেকের ভালো লাগবে, ভালো খারাপ বুঝি না, আমি ন্যায়ের পথে চলি, ন্যায়ভাবে কথা বলছি।
আচ্ছা,
আমার কথা একটাই যে আপনারা বিজ্ঞাপন প্রচার প্রচারণা করবেন, কোনো সমস্যা না, আপনারা করতে পারেন অনলাইন।
এখন বর্তমানে অনলাইনে আপনার বাসা বসে আপনার অ্যাড দিতে পারবেন, এই সুযোগ সুবিধা আছে। অনলাইন কেউ মনে করেন বাপদাদার সম্পত্তি না যে আমি বিরত থাকতে পারবো, আমি দিতে পারবো না, এরকম কোনো সিস্টেম নাই। কিন্তু অনলাইন প্রচার প্রচারণা করতে গেলে যেহেতু সমাজ, সমাজ নিয়ে আপনার গঠিত হতে হবে, সমাজ নিয়ে কাজ করতে হবে, সমাজে যেভাবে চলে ওইভাবে আপনার চলতে হবে। আপনারা অনলাইনে অ্যাড দিবেন, কথা বলবেন, রুচি সম্পন্ন কথা বলবেন, রেট দিবেন, ভালো মালের রেট দিবেন, ভালো কোয়ালিটি দেখাবেন, কোনো নোংরা মাল দেখাবেন না, যার কারণে মানুষ দূর দূরান্ত থেকে লোভে পড়ে আইসা মাল ব্যাখ্যা না নিয়ে যেয়ে উল্টা পাল্টা ব্যাখ্যা দিবে, আমাদের নিয়ে এই নপুর নিয়ে বাজে কথা বলবে, কটু কথা বলবে, এরকম জানি কোনো বিজনেস। যারা আপনার এলাকায় হোলসেল দিচ্ছে তারা আমাদের কাছ থেকে নিচ্ছে, যারা দোকানে বসে পাইকারি দিচ্ছে এলাকায় তারা আমাদের কাছ থেকে নিচ্ছে, যারা বাসা বাড়িতে কাজ করতেছে তারাও কিন্তু ডাইরেক্ট চায়না থেকে আপনার এই আপনার ওটা চিটাগং নামে, চিটাগং থেকে নবাবপুর ঢুকে এখান থেকে সারা বাংলাদেশে হোলসেল হয়। তবে এটাই আমি লাস্ট ফিনিশিং, যে আপনারা যাই কিছু বলবেন আপনাদের সম্মান ইজ্জত রেখে কিন্তু আপনারা কথা বলবেন, আপনাদের মাধুর্য রেখে আপনারা কিন্তু কথা বলবেন, প্রচার প্রচারণা করবেন।
ইয়েস, দোকানদার ভাইদের জন্য কথাগুলো।
তো আজকের জন্য এখানেই বিদায় নিব। আমাদের আসার ঠিকানা Dhaka Gulistan Nawabpur Sundarban square super market, আট নম্বর গেট, ছত্রিশ নম্বর দোকান, ইত্যাদি ইলেকট্রিক। আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে শুক্রবার আর শনি থেকে বৃহস্পতিবার সকাল নয়টা থেকে আটটা পর্যন্ত আমাদের শোরুম খোলা পাবেন। আর আমাদের আইটেম কিন্তু হাজারের উপরে, একটা কথাই হাজারের উপরে। অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বার আছে, যোগাযোগ করবেন। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।